নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো আছেন। তো আরও একবার আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Bhabaghureov ওভিতে। আজ আমি এই ব্লগে আপনাদের দিতে চলেছি গোমুখ তপোবন ট্রেকের সমস্ত খুঁটিনাটি ইনফরমেশান। গোমুখ তপোবন ট্রেকটা একটা মডারেট টু ডিফিকাল্ট লেভেলের ট্রেক, এটা যেটা সবার দ্বারা করা সম্ভব নয়। আর প্রথমবার অ্যাটেম্প করাটা তো একদমই ঠিক নয়। আমার যতটুকু ট্রেকিং সম্বন্ধে জ্ঞান, সেই জ্ঞানের জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের বলছি, গোমুখ তপোবন ট্রেক করতে হলে পরে আপনাদের সবার প্রথম পৌঁছতে হবে হরিদ্বার বা দেরাদুন। গোমুখ তপোবন ট্রেকটিকে করতে হলে পরে আপনাদের কোনো এজেন্সির মাধ্যমেই করতে হবে, আপনারা কিন্তু একা করতে পারবেন না। একা কেমনভাবে করতে পারবেন জানেন? আপনাদের gangotri তে এসে যে লোকাল এজেন্সিগুলো আছে সেই এজেন্সিগুলো থেকে আপনাদের পারমিট নিতে হবে, পারমিটটা করাতে হবে এবং সেই পারমিটের জন্য আপনাদের 750 টাকা করে দিতে হবে। তবে এখন কোনো এজেন্সি আপনার একার জন্য পারমিট করে দিচ্ছে না। সেই পারমিট করার জন্য অনেকে 2000-3000 টাকা করেও দিচ্ছে, কিন্তু তারপরেও অনেকে সেই টাকা দিয়ে করেও দিচ্ছে 2-3 হাজার টাকা দিয়ে, আবার কেউ করে দিচ্ছেও না। এখন উত্তরাখণ্ড গভর্নমেন্ট থেকে এটা নিয়ম করে দিয়েছে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে স্পেশালি, যে গোমুখ তপোবন ট্রেকটি করতে হলে আপনাকে এজেন্সি থ্রুতেই করতে হবে। তাতে অনেকগুলো সুবিধাও আছে, আবার কিছু অসুবিধাও আছে। ট্রেকটা 2 বছর আগে অবধি কেউ যদি সোলো করতে চাইতো সে 15,000 টাকার মধ্যে করে চলে যেতে পারতো, বাট এখন সেটা একদমই সম্ভব নয়।
এখন যদি আপনারা গোমুখ তপোবনটি নিজের থেকে বা এজেন্সির মাধ্যমে করতে যান তাহলে আপনাদের খরচা পড়ে যাবে 22 থেকে 25 হাজার টাকা।
আর এই গোমুখ তপোবন ট্রেকটি করতে হলে আপনাদের সবার প্রথম আসতে হবে দেরাদুন। আর দেরাদুন থেকেই কিন্তু প্রত্যেকটা এজেন্সি আপনাদের পিক আপ ড্রপ দেয়, হরিদ্বার থেকেও দেয় যদি আপনাদের টিম মেম্বার বেশি থাকে। আদারওয়াইজ দুজন তিনজন বা যদি সোলো হন তাহলে পরে আপনাকে অবশ্যই দেরাদুন এসেই পৌঁছতে হবে, আর সেখান থেকেই তারা আপনাকে পিক আপ ড্রপ দেবে। তারপরে আপনাকে আসতে হবে gangotri. gangotri তে ফার্স্ট নাইট স্টে করবেন, সেকেন্ড নাইট gangotri থেকে বেরিয়ে অনেকে Bhojbasa তে চলে আসে, আবার অনেকে Chirbasa তেও আসে। Chirbasa তে এসে সেকেন্ড নাইট স্টে করে Bhojbasa তে, তারপরে এসে তপোবন, তপোবনে থার্ড নাইট স্টে করে আবার গিয়ে Bhojbasa, তারপর Chirbasa, তারপর gangotri, দেন আপনাকে পরের দিন দেরাদুনে ড্রপ করবে। এছাড়াও কিছু এজেন্সি আছে যারা আপনাকে gangotri থেকে 14 কিলোমিটার ট্রেকিং করে নিয়ে আসবে Bhojbasa, Bhojbasa থেকে তারপরে নিয়ে আসবে আপনাকে তপোবন, তপোবন থেকে
গোমুখের দর্শন করিয়ে
নিয়ে যাবে Bhojbasa, তারপর gangotri, তারপর দেরাদুন। তো এটা হচ্ছে বেসিক্যালি এটার Itinerary.
এবার কথা হচ্ছে গোমুখ তপোবন ট্রেক করতে আসলে পরে যে পারমিটটা করতে হয়, সেই পারমিটটা আপনাদের gangotri থেকে বেরিয়ে 1 কিলোমিটার ট্রেকিং করার পর, যেটা gangotri ফরেস্ট ডিপার্টমেন্টের চেকপোস্টটা আছে, সেই চেকপোস্টে এসে আপনাদের পারমিট চেক করাতে হয়। আর সেখানে কিন্তু আপনাদের কাছে যদি DSLR থাকে তার জন্য 500 টাকা করে এক্সট্রা দিতে হবে, আর যদি গোপ্রো থাকে তার জন্যও কিন্তু 500 টাকা করে এক্সট্রা দিতে হবে যদি ইন্ডিয়ান হন। আর যদি ইন্ডিয়ার বাইরের থেকে যদি আপনারা কেউ থাকেন সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু ক্যামেরার জন্য দিতে হবে 1500 টাকা করে এক একটা ক্যামেরার জন্য। সেটা একটা ক্যামেরা থাক, দুটো ক্যামেরা থাক বা তিনটে ক্যামেরা থাক, প্রত্যেকটা ক্যামেরার জন্য মাথাপিছু আপনাদের 1500 টাকা দিতে হবে যদি আপনারা ইন্ডিয়ান সিটিজেন না হন। শুধু মোবাইলটাই আপনারা ফ্রিলি আনতে পারবেন, আদারওয়াইজ যে কোনো, আর ড্রোন এখানে কিন্তু অ্যালাউড নেই। এখানকার সিকিউরিটি পারপাসের জন্য ড্রোন কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে ব্যান করে রেখেছে, ড্রোন কিন্তু গোমুখ তপোবনে অ্যালাউ নয়। তো এটা হচ্ছে এখানকার বেসিক ইনফরমেশন। আর বাদ বাকি যে ইনফরমেশন আছে সেটা আপনারা A to Z পেয়ে যাবেন আমার ব্লগে। দেখতে থাকুন গোমুখ তপোবনের এই পুরো সিরিজটি, যেটা হয়তো 2 থেকে 3টে পার্টে আসতে চলেছে। সুতরাং ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেবেন। আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন। আর আমার নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, যারা আমার ভিডিও দেখেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করেননি, তাদের কাছে একটাই অনুরোধ করব, চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন। কারণ আপনাদের এই ভালোবাসার জন্যই কিন্তু এত দুর্গম রাস্তা অতিক্রম করে এসে এই ট্রেকিংগুলো করতে পারি। অবশ্যই আমার এগুলো করতে ভালো লাগে, বাট তার সাথে সাথে এটা ইচ্ছা থাকে যে আপনাদের কাছে এই সুন্দর জায়গাগুলো কত ভালো করে তুলে ধরতে পারবো। এবং হ্যাঁ, প্রত্যেকটা ট্রেকের কিন্তু আমি পজিটিভ এবং নেগেটিভ দুটো দিকই বলি। এমন নয় যে আমি শুধু আপনাদের ভালো দিকগুলোই বলি আর খারাপ দিকগুলো বলি না। আমি কিন্তু সমান পরিমাণে যে ভালো দিকগুলো আছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরি এবং যে খারাপ দিকগুলো আছে সেগুলোও কিন্তু তুলে ধরি। তো আপনাদের ভালোবাসা সবসময় রাখবেন, আর আপনাদের ভালোবাসার জন্য আমি অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। এইভাবে সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। তো দেখতে থাকুন Bhabaghureov।